জুলাইখা কি বলতেছে? আপনার স্ত্রীর সাথে অপকর্মের চেষ্টা যে করেছে তার কি শাস্তি হওয়া উচিত? যত মানুষ বড় হয় তাকে ঘর নিয়ন্ত্রণ করে বউয়েরা, জানেন তো, বাইরে মাস্তানি করলেও ঘরে যায় বিলাই। আজিজে মিসরও তাই। জুলাইখা নিজে যখন বলল কি শাস্তি হওয়া উচিত, তত অপেক্ষা করার কথা, শাস্তির কথা তো বলবেন গভর্নর, হ্যাঁ নিজেই বলা শুরু করছে। কয় শাস্তি দুইটার যে কোনো একটা, ইল্লা আইয়ুস জান, হয় এই বেড়ারে মৌলবীরে নিয়ে আয়না করে ঢুকান, কোন জায়গায় আমি আয়না করে আসিল, মানে ওই সময়ের আয়না করে আর কি, জেলখানা। আও আযাবুন আলীম, অথবা রিমান্ডে নিয়ে একটা কঠিন পিটা লাগায় ওদের মোল্লার সাহস কত, আপনার বউর লোক কাম করতে চাইছে। হযরত ইউসুফ তো পুরো বোকা হয়ে গেছে, এটা কি? কিন্তু গভর্নর তো জানে বউরে, ইউসুফকেও চিনে, বিশ্বাস করে না, এটা হয় না। তারপরে এখন বউর উপযুক্ত ওই যে বিলাই, ইউসুফ কাহিনী কি কত? হযরত ইউসুফ বলেন ক্বালা হিয়া রাওয়াদাতনি আন নাফসি, আমি কিচ্ছু করি নাই, যা করছে বেটি। এই এই বিষয়টা হলো বুঝার। গভর্নর বলে কি, তুমি যে করো নাই প্রমাণ দাও। দুনিয়ার বিচার ব্যবস্থা, ইসলামী বিচার ব্যবস্থা, দুইটা দিক থেকেই এটা ভুল। প্রমাণ দেয় বাদী, অভিযোগকারী, আল বাইয়িনাতু আলাল মুদ্দাই, আমরা আমাদের আরবি পড়া ফিকাহ। প্রমাণ দিবে অভিযোগকারী বাদী, অথচ এখানে প্রমাণ চাওয়া হচ্ছে যাকে আসামি বানাইছে সেই হযরত ইউসুফের কাছে প্রমাণ চাওয়া হচ্ছে। বলেন এটা নিয়মের মধ্যে না অনিয়ম হয়েছে? কেন হইল অনিয়ম? কারণ তখন জুলাইখারা ক্ষমতায়, ক্ষমতায় থাকলে আর নিয়ম মানা লাগে না, ক্ষমতায় থাকলে উল্টাটাই নিয়ম হয়ে যায়। আর কথা বলেন না আপনারা, সন্ত্রাসী চাঁদাবাজরা হয়ে যায় দেশপ্রেমিক মুক্তিযোদ্ধা, আর দেশপ্রেমিক মানুষ হয়ে যায় রাজাকার, সন্ত্রাসী আর এই জঙ্গি, এই এই সমস্ত বইলা বইলা ষোলোটা বছর আমাদেরকে বিভ্রান্ত করা হয়েছে। হ্যাঁ, কেন ক্ষমতায় থাকলে আর নিয়ম মানা? হযরত ইউসুফ চিন্তা করতেছেন, দলিল প্রমুখ ছিলাম তো আমি আর জুলাইখা, অভিযোগকারী একজন, আর অভিযোগ আমার বিরুদ্ধে, প্রমাণ আসবে কোত্থেকে? এর মধ্যে হযরত ইউসুফ খেয়াল করলেন একটা কান্নার আওয়াজ আসতেছে ভিতর থেকে। সেটা হলো জুলাইখার এক ফুফাতো বোন আসছিল বেড়াইতে, তার দুধের এক ছোট্ট ছেলে কান্না শুধু চালাইতেছে, ওয়া ওয়া ওয়া, কান্না থামে না। হযরত ইউসুফের মাথায় আসছে কান্না থামে না, মানে কিছু একটা আছে, যা করে আল্লাহ, আমি যে আল্লাহরে ডাকছি ওই আল্লাহ আমাকে একা ছাড়বেন না। সাথে সাথে বলেন আমার পক্ষে সাক্ষী দিবে ওই পিচ্চিটা যেটা কান্দতেছে।
জুলাইখা কয়, চান্দু খাইছ ধরা, অস্বীকার করতে ওইটাই তো ভালো ছিল। এখন ওই পিচ্চিরে প্রমাণ আনবা, পিচ্চিরে জিজ্ঞেস করা হবে, এই অপরাধী কে রে? পিচ্চি বলবে ওয়া। নিরাপরাধ কে রে? ওয়া। খাইছ ধরা। অস্বীকার কর্তা প্রমাণ তোমারও নাই আমারও নাই, একটা সংশয়ের মধ্যে থাকতো। মিশরের গভর্নর কয় পিচ্চিরে লয়াও। পিচ্চিরে আনছে, পিচ্চিরে জিজ্ঞেস করতেছে, আয় পিচ্চি অপরাধী কে রে? দেখেন পিচ্চি সাক্ষী দিছে, কিন্তু কি সাক্ষী? পিচ্চি যদি সরাসরি বলতো জুলাইখা অপরাধী, ইউসুফ নিরপরাধ, ওই সময় জাদুবিদ্যার চর্চা ছিল, কেউ হয়তো বলতে পারত যে যেহেতু ইউসুফ অনেক কিছু আজগুবি অনেক সংবাদ দিছে ওদের কাছে, স্বপ্নের ব্যাখ্যা দিছে, হুবহু মিলে গেছে, তার মানে এই বেড়ায় জাদু কইরা এই পিচ্চির মুখ দিয়ে ওই কথা বের করছে, এই কথা কেউ বলতে পারত। কিন্তু আল্লাহ তাআলা পিচ্চির মুখ দিয়া এমন ভাবে কথা বের করছেন, ওই যে আমরা বাংলায় বলি না ছাই দিয়া ধরছে, লড়াচড়ার সুযোগ নাই। পিচ্চি সাক্ষ্য দিয়েছে প্রমাণ সহ। পিচ্চি কি বলে? ইন কানা কামিসুহু কুদ্দা মিন কুবুল ফাসাদাকাত ওয়া হুয়া মিনাল কাযিবিন ওয়া ইন কানা কামিসুহু কুদ্দা মিন দুবুর ফাকাযাবাত ওয়া হুয়া মিনাস সাদিকিন। পিচ্চি বলে কি, ইউসুফের জামা চেক করেন। কি বলে? ইউসুফের জামা চেক করেন, যদি দেখেন জামার সামনে দিয়ে ছিঁড়া, তো মনে করবেন ইউসুফ অপরাধী, জুলাইখা নিরপরাধ। ইউসুফ ধরতে গেছে, জুলাইখা আত্মরক্ষার্থে ইউসুফরে ধাক্কা ধুক্কা দিছে যে সামনে দিয়ে জামা ছিঁড়ে গেছে। আর যদি দেখেন জামা পেছন দিয়া ছেঁড়া, তো বুঝবেন জুলাইখা অপরাধী, ইউসুফ নিরপরাধ। ইউসুফ পালাতে গেছে, জুলাইখা পেছন দিয়া থাবা মাইরা জামা ছিঁড়ে গেছে। আয় আল্লাহ, জামা চেক করে দেখে কেস তো ফিটিং হয়ে গেছে। ফালাম্মা রাআ কামিসাহু কুদ্দা মিন দুবুর ক্বালা ইন্নাহু মিন কাইদিকুন ইন্না কাইদাকুন্না আযীম। যেই দেখছে জামা পেছন দিয়া ছিঁড়া, এখন গভর্নর কয়, আরে জুলাইখা, তোকে বেডি গো চক্রান্ত বড় মারাত্মক, কি করলি তুই? দোষ নিজে করে আরেকজনের কান্দে চাপাইয়া দিল।
ইউসুফ আরিদ আন হাযা, কাউরে বইল টইল না, মান ইজ্জতের ব্যাপার। আর বেডিরে কি কয়, ওয়াস্তাগফিরি লিজামবিক, তওবা কর, তওবা কর, ভুল করছে আবার দোষ পাইছে আরেকজন, ডবল ভুল, ইস্তেগফার কর। গল্প এই পর্যন্তই রাখলাম। ওই শুরুতে আল্লাহ বলেছেন ইউসুফকে আমি অন্যায় অশ্লীল কাজ থেকে বাঁচাইয়া দিচ্ছি। কিভাবে বাঁচাইছেন আল্লাহ দেখাইছেন। এই সব কিছু আল্লাহ করেছেন কার জন্যে বলেন? একজন নবীর জন্য। জোরে কইলে তো সাহস করে হয়ে যায়, হয়েছে তো। কার জন্যে? একজন নবীর জন্যে। তার মানে সমস্ত নবীকে যে আল্লাহ নিজে গুনাহ থেকে বাঁচাই দিয়েছেন, এই ঘটনা তার প্রমাণ। কিন্তু বিষয় এটা না, আমি এত লম্বা কথা বলেছি একটা সূক্ষ্ম কথা ওঠানোর জন্যে। আল্লাহ নিজে কেন সমস্ত নবীকে বাঁচালেন, বিষয় হলো এটা। ওইটা যতটা বুঝবেন মানুষের বাতিল যারা, তাদের বক্তব্য আপনাদের বোঝা সহজ হবে। খেয়াল করেন, আল্লাহ সমস্ত নবীকে কেন বাঁচালেন? কারণ সূরা হজের শেষ দিকে আসছে আয়াত নম্বর পঁচাত্তর। আল্লাহ বলেন, সতেরো নম্বর পারার একদম শেষ পৃষ্ঠায় আল্লাহ বলেন, আল্লাহু ইয়াসতাফি মিনাল মালাইকাতি রুসুলান ওয়া মিনান নাস ইন্নাল্লাহা সামিউন বাসীর। আল্লাহ বলেন, মানুষ এবং ফেরেশতার মধ্যে যারা রসুল, আমার বিশেষ দূত যারা নবী রসুল, মানুষের মধ্যে নবী এবং রসুল, ফেরেশতাদের মধ্যে শুধু রসুল। আল্লাহ বলেন তারা আমার নির্বাচিত। ফেরেশতা রসুলদেরকে, নবীদেরকে কে নির্বাচন করেছেন? কোন রাতের ভোটের নির্বাচন না, এটা কার নির্বাচন? আরে জোরে বলেন কার নির্বাচন? খুব সূক্ষ্মভাবে বুঝেন, এটা আল্লাহর নির্বাচন। কাজেই কোন নবী যদি গুনাহ করে অথবা কোন নবী যদি দায়িত্বে অবহেলা করেন, তাইলে সেটা আল্লাহর নির্বাচনকেই প্রশ্নবিদ্ধ করে। যে আপনি কাকে নির্বাচন করলেন তারা দেখি গুনাহ করে, আপনি কাকে নির্বাচন করলেন তারা দেখি দায়িত্ব অবহেলা করে। এই জন্য আল্লাহ সমস্ত নবীকে ভুল গুনাহ থেকে আল্লাহ বাঁচায় রাখছেন, যেন আল্লাহর নির্বাচন প্রশ্নবিদ্ধ না হয়। এই জন্যে হক্কানি ওলামায়ে কেরাম এই জায়গায় এত কঠোর। কেউ যদি নবীদের সমালোচনা করে, কেউ যদি নবীদের ব্যাপারে আপত্তিকর মন্তব্য করে, কথার কথা নবী মুসা আলাইহিস সালাম সম্পর্কে যদি কেউ বলে যে নবী মুসা দায়িত্ব অবহেলা করেছেন, আল্লাহর সিদ্ধান্ত এইরকম ছিল না, নাউজুবিল্লাহ, তাইলে সে আল্লাহর সিদ্ধান্তকে, আল্লাহর নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করছে। এইরকম বক্তব্য যারা দিবে সে গুমরা আর পথভ্রষ্ট, এই কথায় কোনো সন্দেহ নাই।
বিষয়টা এত কঠিন কেন এবার বুঝে? কেন নবীদের ব্যাপারে ওলামায়ে কেরাম এতটা কঠোর? নবীদের ব্যাপারে কেউ কটূক্তি করলে অথবা তাচ্ছিল্য করলে অথবা নবীদের দায়িত্ব অবহেলার অভিযোগ করলে চোখ বন্ধ করে সিদ্ধান্ত নিতে হবে, এই মানুষের বয়ান যত সুন্দরী হোক না কেন, দাড়ি যত সুন্দরী হোক না কেন, পাগড়ি যত সুন্দরী হোক না কেন, যত বড় বংশের মানুষই হোক না কেন, তার যত কোটি কোটি অনুসারী হোক না কেন, এই মানুষ গুমরা, কারণ সে আল্লাহর সিদ্ধান্ত, আল্লাহর নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করেছে। কথা বলেন, আমি কি কথাটা আপনাকে বুঝাইতে পারছি? বুঝছেন আপনারা? একটু লম্বা করলাম কারণ এই কথাগুলো আলোচনায় কম আসে, এই জন্য একটু লম্বা করলাম যেন ক্লিয়ার হয় আপনাদের কাছে। আমরা আবার চলে যাই হাসরের মাঠে। আমল মাপার দিক থেকে মানুষের শ্রেণী হবে কয়টা? এক নম্বর শ্রেণী যাদের গুনার পাল্লা খালি, কাজেই মাপার সিস্টেমে নাই, এখন তারা কই যাবে বিনা হিসাবে? সমস্ত নবীরা বিনা হিসাবে জান্নাতে যাবেন, কারণ গুনার পাল্লা খালি, এক পাল্লা দিয়া মাপা হবে না। দুই নাম্বার শ্রেণী হচ্ছে, দুই নাম্বার শ্রেণীরা বিনা হিসাবে যারা জান্নাতে যাবেন তাদেরই আরেকটা শ্রেণী নবী আলাইহিস সালাম বলেছেন এই উম্মতের সত্তর হাজারকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ পড়ে লিছেন, আর ইন্না লিল্লাহ পড়া দরকার। হ্যাঁ, জান্নাতি তো কইছি কেন? কারণ সত্তর হাজারে নিয়ে আমার আর তোমার সিরিয়াল হওয়ার কোনো সম্ভাবনা আছে নাকি? সাহাবীরা রয়ে গেছে না? সাহাবীরা রয়ে গেছে। সাহাবী কত? হ্যাঁ কত? এই ভুলের মধ্যে আছি আমরা সবাই। বুখারীর বর্ণনা, বুখারীর বর্ণনা, বিদায় হজে নবী আলাইহিস সালামের সাথে সোয়া লক্ষ সাহাবী ছিলেন। হজে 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 কোন জায়গায়? সাহাবীর সংখ্যা সোয়া লক্ষ না? মুখস্থ কথা খালি। বুখারীর বর্ণনা আসছে হজের আলোচনায় বা বিদায় হজ যেটা ওই আলোচনায় আসছে শেষ দিকে, বুখারীর একদম শেষ দিকে। সোয়া লক্ষ সাহাবী নবীর সাথে শেষ হজ করেছেন। তো সোয়া লক্ষ।